প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার রান্নাঘরে এমন একটা খাবার আছে যেটা আমরা বছরের পর বছর খেয়ে এসেছি, কিন্তু কখনো ভাবিনি এই খাবারটা আমাদের হাড়ের জন্য এতটা উপকারী হতে পারে। হ্যাঁ, আমি বলছি সাবুদানার কথা। এটা হচ্ছে সাবুদানা, এটা হচ্ছে সাবুদানা। এই সাবুদানা তৈরি হয় ট্যাপিওকা গাছের শিকড় থেকে। প্রিয় দর্শক, ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখুন, কারণ এটাই হতে পারে আমার আজকের লাস্ট ভিডিও। কারণ 2 বছর 7 মাস হচ্ছে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। সারাদিন খুব ব্যস্ত থাকি, পেশেন্ট দেখতে হয়, তার মধ্য থেকে সময় বার করে আপনাদেরকে ভিডিও দিচ্ছিলাম। কিন্তু আপনারা ভিডিওগুলোতে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, যার কারণে ভিডিওগুলো ভাইরাল হয় না। আপনারা যদি আমার আর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমি আর ভিডিও না দিই তাহলে আপনাদের সঙ্গে আর দেখা হবে না। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এতদিন পর্যন্ত আপনি হয়তো সাবুদানা খেয়েছেন ছোটবেলায়, অথবা হিন্দু ভাই বোন যারা আছেন তারা কিন্তু উপবাসের সময় সাবুদানা খেয়ে থাকেন। কিন্তু কেউ কি আপনাকে বলেছে যে এই সাবুদানা আপনার ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পারে? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি খুব সহজ, সস্তা আর একটা প্রাকৃতিক সমাধান মিস করবেন, যেটা আপনার হাড়, দাঁত আর ভবিষ্যতে অস্টিওপোরোসিসের হাত থেকে বাঁচাতে পারে। আসল সমস্যা কোথায়, চলুন একটু বাস্তব কথা বলি। আজকাল প্রায় সব বাড়িতেই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে টান, দাঁত দুর্বল, হঠাৎ পড়ে গিয়ে হাড় ভাঙা, এই সমস্যাগুলো বয়স্কদের মধ্যে তো আছেই। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো 20 থেকে 30 বছর বয়সী তরুণ তরুণীর মধ্যেও এই সমস্যা শুরু হয়ে গেছে। কারণ কি জানেন? কারণ আমরা ভাবি দুধ খেলে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, আর ক্যালসিয়াম ট্যাবলেটের উপরে অতিরিক্ত নির্ভরতা আর প্রাকৃতিক খাবারকে অবহেলা করা, তার ফলাফল হচ্ছে হাড় ভেতর থেকে দুর্বল হয়ে যাচ্ছে। আর এই যে হাড় দুর্বল হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতেই পারছি না। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই ক্যালসিয়াম ট্যাবলেট থেকে নয়, যদি খাবার থেকে আমরা ক্যালসিয়াম নিই এবং সেই ক্যালসিয়াম আমাদের শরীরে ধীরে ধীরে শোষিত হয়, সেটাই কিন্তু সবথেকে ভালো। আর এখানে আসে যে খাবারটির নাম, সেটি হচ্ছে সাবুদানা। সাবুদানা ভিডিও শুরুর দিকে দেখিয়েছি, এ দেখুন আর একবার দেখুন, এগুলো হচ্ছে সাবুদানা। সাবুদানা খুব সস্তা এবং সহজে হজম হয়, আর সঠিকভাবে যদি খাওয়া যায় তাহলে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। আজ আমি আপনাকে বলবো কিভাবে সাবুদানা হাড় মজবুত করতে সাহায্য করে, কিভাবে খাবেন, কারা খাবেন আর কারা সাবধান থাকবেন। সাবুদানায় ক্যালসিয়াম আসলে কিভাবে কাজ করে। অনেকে বলে সাবুদানার মধ্যে তো ক্যালসিয়াম খুব বেশি নেই, কথাটা কিন্তু আংশিক সত্য, কিন্তু পুরোপুরি নয়। সাবুদানার মধ্যে যে কার্বোহাইড্রেট আর মিনারেলসের কম্বিনেশন আছে, এটা আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। বিশেষ করে যারা দুধ খেয়ে হজম করতে পারেন না, দুধ খেলে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বদ হজম হয়, মানে ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা আছে, তাদের জন্য সাবুদানা খুব ভালো ফুড। হাড় দুর্বল হলে বা হাড়ে ফ্র্যাকচার হলে সাবুদানা আপনি কিভাবে খাবেন? সাবুদানা জল দিয়ে অথবা দুধ দিয়ে রান্না করুন। যদি দুধ সহ্য না হয় তাহলে জল দিয়ে রান্না করবেন। তার মধ্যে সামান্য গুড় মেশাবেন অথবা খেজুর মেশাবেন। এটা আপনি সকালবেলা খালি পেটে খাবেন। সপ্তাহে 2 থেকে 3 দিনই যথেষ্ট। বয়স্করা সাবুদানার মধ্যে গুড় মিশিয়ে পায়েস বানিয়েও খেতে পারেন। এছাড়াও সাবুদানা আপনি চীনা বাদাম দিয়ে খিচুড়ি বানিয়েও খেতে পারেন। এতে আমাদের শরীর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর প্রোটিন সব কিছুই একসঙ্গে পাবে। সাবুদানার সঙ্গে সঠিক খাবার মেশালে এর ক্ষমতা দ্বিগুণ হয়ে যায়। দ্বিগুণ হয়ে আমাদের হাড়ের জন্য একটা সুপার কম্বো তৈরি হয়। সাবুদানার মধ্যে আপনি চীনা বাদাম দিয়ে খেতে পারেন, তিল দিয়ে খেতে পারেন, দুধ দিয়ে পায়েস বানিয়ে খেতে পারেন, গুড় দিয়ে খেতে পারেন, খেজুর দিয়ে খেতে পারেন। এই কম্বিনেশন আমাদের হাড়ের ডেনসিটিকে বাড়াতে সাহায্য করে। তবে সুগার থাকলে অবশ্যই সাবুদানা এড়িয়ে চলবেন, কারণ সাবুদানার মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা আপনার সুগারকে আরও বাড়িয়ে দিতে পারে। আপনারা অনেকে আমাকে প্রচুর ভালোবাসাও দিয়েছেন, সেগুলো ভুলতে পারবো না। আর হয়তো আপনাদেরকে ভিডিও দিতে পারবো না, আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না। আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।